সো এবার আমরা কথা বলবো বহির্বিভক্তিকরণ নিয়ে। বহির্বিভক্তিকরণটা আমি অলরেডি একবার দেখাইছিলাম ছোট্ট করে, তাই না? সো বহির্বিভক্তিকরণটা আবার একটু দেখো। ধরো তোমার কাছে একটা রেখা আছে, এটা হচ্ছে তোমার কাছে আছে এবি একটা রেখা আছে, হ্যাঁ এবি একটা রেখা আছে। এখন তুমি এবিকে বর্ধিত করলা, এবিকে বর্ধিত করলে হচ্ছে সি পর্যন্ত করলা, বর্ধিত করে তুমি সি পর্যন্ত নিয়ে গেলা, এটা হচ্ছে সি পর্যন্ত নিয়ে গেলা। তাহলে এখন বিভক্তকারী যে বিন্দুটা আসছে, নতুন যে বিন্দুটা আসছে, এটাকে বাইরে কাউন্ট করতেছি না, বাইরে কাউন্ট করতেছি না। তো এটাকে আমরা বলি বহির্বিভক্তিকরণ, যখন আমি বিভক্তকারী বিন্দুটাকে বাইরে কাউন্ট করব। ধরো আমি ধরলাম এ থেকে সি যে ডিস্টেন্সটা আছে এবং বি থেকে সি যে ডিস্টেন্সটা আছে, অর্থাৎ AC divided by BC, AC divided by BC, এটাকে বললাম, অনুপাতটা বললাম M1 by M2। তাহলে এটা হচ্ছে আমাদের কাছে M1 আর এটা হচ্ছে আমাদের কাছে M2। তো আমাকে দেওয়া ছিল কি ভাইয়া? এটা দেওয়া ছিল x1, y1 আর বি দেওয়া ছিল আমাকে x2, y2। এই যে তোমাকে আমি এখন এই যে চিত্রটা দিলাম, এই চিত্রটাকে আমরা বাংলা কথায় লিখব, এই চিত্রটাকে বাংলা কথায় লিখব। আমাদের যে সি বিন্দুটা আছে, সি বিন্দু, এই সি বিন্দু এ বিকে, সি বিন্দু এ বিকে M1:M2 অনুপাতে বহির্বিভক্ত করে, M1:M2 অনুপাতে বহির্বিভক্ত করে, বহির্বিভক্ত করে, ঠিক আছে? এই কথাটাকে আমরা বাংলা কথা লিখবো কি, সি বিন্দু এ বিকে, সি বিন্দু এ বিকে M1:M2 অনুপাতে কি করে, M1:M2 অনুপাতে বহির্বিভক্ত করে। এই কথাটাকে আমরা এভাবে বলতে পারবো। কথা ক্লিয়ার? বুঝতে পারছো? আচ্ছা, তো এখন তোমার উদ্দেশ্য সি বিন্দুর স্থানাঙ্কটা বের করা, সি বিন্দুর স্থানাঙ্কটা বের করা। তার আগে সবাই একটা জিনিস মাথায় রাখো, দেখো আমি যখন অনুপাতটা নিছি M1 M2কে যখন নিছি, একটা নিছি এ বিন্দুর সাপেক্ষে, এই যে এ বিন্দু থেকে, আর একটা নিছি বি বিন্দু থেকে, বি বিন্দু থেকে, তাই না ভাইয়া? এই যে এ থেকে সি পর্যন্ত এটা কি M1, B থেকে সি পর্যন্ত এটা কি M2। তাহলে আমরা যে অনুপাতটা নিব, অনুপাতটা নিব অলওয়েজ, অনুপাতটা নিব অলওয়েজ যে প্রান্তবিন্দুগুলো দেওয়া আছে প্রান্তবিন্দুগুলোর সাপেক্ষে, প্রান্তবিন্দুগুলোর সাপেক্ষে। আচ্ছা, তো এখন ফর্মুলাটা আগের মতোই থাকবে, আমরা অন্তর্বিভক্তিকরণে যেভাবে পড়ছি ফর্মুলাটা ওই রকমই। তো এখান থেকে যখন আমি এক্স বের করবো, তখন আমি সি বিন্দুর স্থানাঙ্ককে যদি এক্স ওয়াই ধরি, তাই আমি যখন এখান থেকে এক্স বের করবো, দেখো যখন আমি এক্স বের করতেছি M1 X2, M1 X2, M2 X1, আগের মতো আর কি। M1 যাবে x2-র সাথে, M2 যাবে x1-এর সাথে, x1-এর সাথে, জাস্ট মাঝখানে মাইনাস, মাঝখানে মাইনাস, আগে প্লাস হইতো, এখন কি, এখন মাইনাস। তাহলে M1 X2, M1 X2, M2 X1, M1 X2, M2 X1, মাঝখানে মাইনাস, এখানেও মাইনাস। আর এখানে দেখো M1 Y2, M1 Y2, M2 Y1, M1 Y2, M2 Y1, মাঝখানে মাইনাস, মাঝখানে মাইনাস। আর এটা হচ্ছে কি M1 minus M2, M1 minus কি M2। তাহলে যখন আমি এক্স বের করতেছি, যখন আমি এক্স বের করতেছি M1 X2 M2 X1 divided by M1 minus M2। যখন আমি ওয়াই বের করতেছি M1 Y2, M1 Y2, M2 Y1 divided by M1 minus M2, M1 minus M2। কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছো? সো এইটার যে প্রমাণটা আছে, এর প্রমাণটা আমি দেখাবো না, এটা তোমরা করে ফেলবা। আমি অন্তর্বিভক্তির প্রমাণটা দেখাইছি না, এক্স্যাক্টলি হুবহু সেমভাবে এই প্রমাণটা তুমি জাস্ট বিভক্তকারী যে পয়েন্ট আছে এটাকে বাইরে নিবা, প্রমাণটা অ্যাকুরেটলি সেম।
ঠিক আছে? তুমি জাস্ট অ্যাপ্লিকেশনটা দেখো। তাহলে যদি আমি এক্স বের করি বহির্বিভক্তিকরণ দিয়ে m1 x2 m1 x2 m2 x1 divided by m1 minus m2। যদি আমরা ওয়াই বের করি m1 y2 m1 y2 m2 y1 divided by m1 minus m2, m1 minus m2। আচ্ছা, তো আমি একটা প্রবলেম দেখাই, ম্যাথ নাম্বার 1 লিখো। তো তোমাকে বলছে কি -2, 4 এবং 8, -10 বিন্দুদের সংযোগ রেখাকে 2:3 অনুপাতে বহির্বিভক্ত করে এরকম বিন্দুর স্থানাঙ্ক কত? তো আমি এক্স যদি বের করি, বলতো ভাই m1 যাবে কার সাথে? x2-র সাথে, তাহলে 2 × 8 মাঝখানে মাইনাস m2 যাবে x1-এর সাথে, তাহলে 3 × -2 divided by m1 minus m2, 2 minus 3। তাহলে কত আসলো এখান থেকে? এখান থেকে আসলো 10, সরি 8 দুগুণে 16, বারবার 8 দুগুণে 10 কেন লিখতেছি, 8 দুগুণে 16 plus 6 divided by -1, তাহলে কত আসলো? -22 আসলো, তাই না ভাইয়া? এটা এক্স এর ভ্যালু। যদি এখান থেকে ওয়াই এর ভ্যালুটা বের করি, ওয়াই যদি বের করি m1 y2 m1 y2, তাহলে 2 ইন্টু কত? 2 into -10, 2 into -10 minus m2 y1 m2 y1 3 into 4 divided by 2 minus 3, 2 minus 3, তাহলে কত আসলো? -20 -12 divided by -1, তাহলে কত আসলো এখান থেকে? 32 আসলো, তাই না? 32, তাহলে -20, 32, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, গ নাম্বারটা, গ নাম্বারটা। সো বহির্বিভক্তিকরণের যে প্রবলেমগুলো আছে এগুলো কি সলভ করতে পারবা? তাহলে ফর্মুলা কোনটা বহির্বিভক্তিকরণের জন্য? এক্স সমান m1 x2 m1 x2 m2 x1 divided by m1 minus m2। যদি ওয়াই বের করি m1 y2 m1 y2 m2 y1 divided by m1 minus m2। কথা ক্লিয়ার? 100% ক্লিয়ার? ওকে, এইবার আসো, সবাই এটা পারবা না? এটার অ্যান্সারটা সবাই একটু কমেন্ট করে জানাই আমাকে, এর অ্যান্সারটা কত হবে? ক হবে নাই ক হবে নাই গ হবে, কমেন্ট করে জানাইও, ঠিক আছে? অ্যান্সারটা কমেন্ট করে জানাইও, এটা সবাই কমেন্ট করে জানাবা এটার অ্যান্সারটা কি হবে, ঠিক আছে? এখানে তোমাকে বলছে কি, বলছে 3, -1 একটা বিন্দু দেওয়া আছে, 5, 2 একটা বিন্দু দেওয়া আছে, বিন্দুদের সংযোগকারী সরলরেখাকে 3:4 অনুপাত বহির্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্কটা কত, এটা কমেন্ট করে জানাবা সবাই, ক্লিয়ার? আচ্ছা, এখন তোমাকে যে প্রবলেমটা করাবো এই প্রবলেমটাকে সবাই এতগুলো স্টার দাও, স্টার দিতে দিতে ভরাই ফেলো, স্টার দিতে দিতে ভরাই ফেলো, এতটা বেশি ইম্পর্টেন্ট এই প্রবলেমটা, এতটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে 100% বিএনপি, 100% বিএনপি, দল চেঞ্জ করার কোনো সুযোগ নাই, এটা 100% বোর্ডে আসবে, বোর্ডে না এসে পারে না, 100% বোর্ডে না এসে পারে না, ঠিক আছে? 100% বিএনপি। দেখো এখানে বলছে কি, এ দেওয়া আছে -2, 4, এ দেওয়া আছে -2, 4, আর বি দেওয়া আছে 4, -5। বিন্দুদের সংযোগ রেখাংশ এ বিকে সি পর্যন্ত বর্ধিত করা হলো যেন, সি পর্যন্ত বর্ধিত করা হলো যেন A B equals to 3 BC হয়, সি বিন্দুর স্থানাঙ্কটা কত, এটা বের করতে বলছে। প্রবলেমটা তুমি ভালো মতো বুঝো আগে, তারপরে সলভ করি। দেখো তোমরা একটা জিনিস মাথায় রাখবা, এভারেজ স্টুডেন্ট এবং টপ ক্লাস স্টুডেন্টের মধ্যে পার্থক্য কি জানো? পার্থক্যটা হচ্ছে এই যে তোমরা যখন আমি তোমাকে প্রবলেমটা দিলাম, অনেকেই করছো, অনেকে হচ্ছে লেখা শুরু করে দিছো, হ্যাঁ লিখতে হবে ভাইয়া পড়ায় চলে যাচ্ছে, লিখতে হবে লিখতে হবে লিখতে হবে, ঠিক আছে, তোমরা লেখা শুরু করে দাও, লেখা শুরু করে দাও না, আগে থাকবে তোমার, আগে থাকবে মাথায়, আগে থাকবে মাথায়, তারপর যাবে খাতায়, ঠিক আছে। এভারেজ এবং টপ ক্লাস স্টুডেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, এভারেজ স্টুডেন্টের জিনিসটা থাকে কোথায়? খাতায়, মাথায় না, মাথায় থাকে না। আর টপার স্টুডেন্ট কি থাকে? আগে কোথায় থাকে? আগে থাকে মাথায়, তারপর থাকবে কোথায়? খাতায়। তাহলে আগে মাথা তারপরে খাতা, আগে মাথা তারপরে খাতা। আচ্ছা দেখো, তাহলে এখান থেকে এ দেওয়া আছে -2, 4, বি দেওয়া আছে 4, -5। বিন্দুদের সংযোগ রেখাংশ এ বি কে সি পর্যন্ত বর্ধিত করা হলো, তাই না? তাহলে এ বিন্দু আছে কত? এ বিন্দু আছে -2, 4, -2, 4। আগে সবাই মাথায় নাও প্রবলেমটা, আগে মাথায় নাও। বি দেওয়া আছে কত? বি দেওয়া আছে 4, -5, 4, -5 এটা দেওয়া আছে। তো আমি এটাকে সি পর্যন্ত বর্ধিত করলাম, এ বিকে আমরা সি পর্যন্ত বর্ধিত করলাম, এটা হচ্ছে সি বিন্দু, সি পর্যন্ত আমরা বর্ধিত করলাম যেন A B equals to 3 BC হয়, যেন A B equals to 3 BC হয়, A B equals to 3 BC হয়, সি পর্যন্ত বর্ধিত করলাম, তাই না ভাইয়া? তো আমাদের সি বিন্দুর স্থানাঙ্কটা দরকার, এটাকে আমি এক্স ওয়াই ধরলাম। তো আমাকে বলছে সি পর্যন্ত বর্ধিত করলাম যেন A B equals to 3 BC হয়, যেন A B equals to 3 BC হয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো, তাহলে A B divided by BC, A B divided by BC এটা সমান কত? এটা সমান হচ্ছে 3/1, 3/1, তার 3:1। তার মানে এ থেকে বি পর্যন্ত যদি আমরা নিই, এটা হচ্ছে 3, এটা 3, আর বি থেকে সি পর্যন্ত নিই, এটা যদি আমরা নিই, এটা কত? এটা হচ্ছে আমাদের 1, এটা 1, 3:1, তাই না ভাইয়া? 3:1। একটা জিনিস তুমি মাথায় নাও, সেটা হচ্ছে তোমাকে আমি বলছিলাম আমার দরকার কাকে? সি বিন্দুর স্থানাঙ্কটা আমার দরকার। তাহলে আমি সি বিন্দুর এখানে যে অনুপাতটা বের করবো, এটা এ এবং বি এর সাপেক্ষে বের করবো, সি বিন্দু পর্যন্ত, তাই না? সি বিন্দু পর্যন্ত এ আর বি এর সাপেক্ষে বের করবো। তা আমি যদি এইটাকে টোটাল বলতে যাই, এটাকে যদি টোটাল বলতে যাই, এ থেকে সি পর্যন্ত কত, তাহলে কত বলতে হবে? এটা 3 + 1, কত বলতে হবে? 4, 3 + 1 4 বলতে হবে না ভাইয়া? 4 বলতে হবে না? আর বি থেকে সি পর্যন্ত কত দেওয়া আছে? 1। তাহলে এই জিনিসটাকে আমরা বলতে পারবো, দেখো এই জিনিসটাকে আমরা বলতে পারবো, তাহলে এই যে সি বিন্দুর সাপেক্ষে আমরা বলতেছি, তাহলে বলতে পারবো না, এই যে সি বিন্দু এ বি কে, সি বিন্দু এ বি কে সি এ থেকে সি পর্যন্ত কয় অংশ? 3 + 1 4 অংশ। সি বিন্দু এ বি কে 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে, 4:1, এই যে 3 আর এদিকে 1, তাহলে 4:1 অনুপাতে কি করে? 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে, 4:1 অনুপাতে বহির্বিভক্ত করে।
বহির্বিভক্ত করে, ঠিক আছে, বহির্বিভক্ত করে, এটা বলা যাবে না ভাইয়া? যাবে কিনা? তো এখান থেকে যদি এক্স বের করি, M1 যাবে x2-র সাথে, তাহলে 4 into 4 minus M2 যাবে x1-এর সাথে, 1 into -2 divided by 4 minus 1। তাহলে এখান থেকে কত আসছে? 16 প্লাস 2 ডিভাইডেড বাই 3, তাহলে 18 আসছে, তাহলে 3 6 18, 6 আসলো, 6 আসলো। তো এখান থেকে ওয়াইটা বের করে ফেলতে পারবা না? ওয়াইটা বের করতে পারবা? ওয়াইটা বের করো, ওয়াইটা বের করো। সেম M1 যাবে কার সাথে? Y2-র সাথে, তাহলে 4 into -5 minus M2 যাবে y1-এর সাথে, 1 into 4 divided by M1 minus M2, তাহলে -20 minus 4 divided by 3, তাহলে কত আসলো? -8 আসলো, -8 আসলো। তাহলে এক্স আসলো 6, ওয়াই আসলো -8, -8। তাহলে আমরা বলতে পারি সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 6, -8, 6, কত? -8। কথা ক্লিয়ার? কথা বুঝতে পারছো? বোঝা গেছে? সো এই প্রবলেমটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সবাই একটু ভালো মতো বুঝবা, স্পেশালি এই কথাটা, স্পেশালি এই কথাটা, এই যে এই কথাটা একটু সবাই ভালো মতো বুঝবা, স্পেশালি এই যে 4:1, এটা অনেকেই বুঝতে সমস্যা হয়, অনেকেই বুঝতে সমস্যা হয়। তাহলে এখানে আমরা যে অনুপাতটা নিব, এটা যে বিন্দুগুলো দেওয়া থাকবে এই বিন্দু থেকে আমরা নিব, ঠিক আছে? এ থেকে সি পর্যন্ত নিব, বি থেকে সি পর্যন্ত নিব। কথা ক্লিয়ার? বোঝা গেছে? 100% ওকে, ঠিক আছে, thank you. So বহির্বিভক্তিকরণ, বিন্দু দ্বারা বিভক্তিকরণের কনসেপ্ট এখানেই শেষ। তাহলে আমরা দুই ধরনের বিভক্তিকরণ পড়ছি, একটা অন্তর পড়ছি, একটা বহির পড়ছি, একটা অন্তর একটা বহির, একটা অন্তর একটা বহির, ঠিক আছে? সবাই এই টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো একটু বই থেকে দেখবা ভালো মতো। আমি যেগুলো করাইছি এগুলো আগে করবা, এগুলো করার পরে আমার মনে হয় না বইয়ের প্রবলেমগুলো সলভ করতে তোমাদের খুব বেশি প্যারা হয়ে যাবে, ঠিক আছে? আশা করি পারবা। সবাই ভালো থাকো, নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।